Hey guys, welcome back to my channel. তো গাইস, একটু বেরিয়ে পড়েছি, দেখো মার্কেটে যাচ্ছি। তো ঘরের থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, হয়ে ওঠেনি। তো রাস্তায় এসেই মনে পড়লো যে একটা ভিডিও করা যাক, ছোটো মোটো একটা ব্লগ শেয়ার করা যাক। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, গিয়ে কী কেনাকাটা করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো দেখতে দেখতে দেখো আমরা পৌঁছেই গেছি এখন বাজারে। তো বাজারে আজকে খুবই ভিড়ভাড় ছিল, ভিতরে যেটা বাজারটা আছে সেটা খুব ভিড়ভাড় ছিল, ওখানে আর ভিডিও করতে পারিনি। সামনেটা যতটা পেরেছি ততটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমার শরীরটাও খুব ভালো না, আওয়াজটা খুব বসে গেছে, সর্দি কাশির জন্য ভালো করে কথা বলতে পারছি না। তো বন্ধুরা দেখো আমরা সমস্ত বাজার হাট করে নিয়েছি। তো কী কী কিনলাম কি না এসব কিছু আর দেখাতে পারলাম না। তো একটা কিছু বাকি ছিল, এখান থেকে আমি এই দোকানটা থেকে নিয়ে নিলাম। আর আমার ছেলেও ঢুকে পড়েছে দেখো ভিতরে বিন্দাস। তো এখান থেকে জিনিসটা নিয়েই আর বেরিয়ে পড়বো বাড়ির জন্য। তো বাড়িতে গিয়েই তোমাদের সাথে কথা বলবো, কেন এসেছিলাম, কি কিনলাম কি না। তো বাজার হাটে তো এত কথা বলা যায় না, আর খুব গাড়ি ঘোড়ার আওয়াজ, কিছু শোনাই যাবে না। তো বাড়িতে গিয়েই তোমাদের সাথে কথা বলবো।
তো বন্ধুরা ঘরে চলে এসেছি। তো বাজারে কিসের জন্য গেলাম, কি কিনলাম একটু শেয়ার করি তোমাদের সাথে। চলো দেখাই তোমাদেরকে।
তো বন্ধুরা দেখো এখানে পুজোর সমস্ত জিনিসপত্র আছে। অ্যাকচুয়ালি কালকে আমাদের, কালকে না আজকে, অ্যাকচুয়ালি আজকে আমাদের তিজ, যেটা স্বামীর জন্য রাখা হয়, ব্রত পালন করা হয়, শিব দুর্গার, শিব পার্বতীর পুজো করা হয় ঘরে। তো এই ফাস্টিংটা আমি প্রতি বছরই রাখি, এই বছরেই করছি। তো তার জন্যই জিনিসপত্র আনতে গেছিলাম। তো দেখো এখানে মা পার্বতীর জন্য সমস্ত সাজাগোজার জিনিস, সিঙ্গার কা সামান না আমাদের নন <coughs> হিন্দিতে বলে। তো ওই যে সমস্ত কিছু জিনিস নিয়ে নিলাম। তো আমার জন্য নিলাম কিছু। তো আমারও পুজোটার জন্য, নিজের জন্য কিছু কিনতে হয়, নতুন বস্ত্র, নতুন শাড়ি এসব কিনতে হয়, পরতে হয়, কিনতে হয় না, পরতে হয়, তার জন্য তো কিনতেই হবে।
নিয়ে নিলাম দুটো, এমনি তো নর্মালি লাগেই শাড়ি, তার জন্য তো এটা ভালো লাগছিল আমার, এর জন্য এটা নিয়ে নিলাম।
তো দেখো আমি শাড়ি একটা নিতে গেছিলাম, তো সিম্পল শাড়ি, দুটো শাড়ি নিলাম।
আর এটা পুজোতে কালকে পরবো, এটা নিয়ে নিলাম। তো রাত্রেবেলা আমার বসে ফলস পিকো করতে হবে।
আর এখানে তো পুজো যা যা লাগবে, এখানে চুনরি, মালা, মেহেন্দি, আলতা, সিঁদুর, ফল, যা যা জিনিসপত্র লাগবে এসব। তো এখানে আমার জন্য এক্সট্রা মেহেন্দি এনেছি, দুটো নেল পলিশ, লিপস্টিক, লাল টিপ, তো এইসব নিলাম। দুটো চুড়ি নিয়েছি, দুটো লাল পলা। তো চলো তোমাদেরকে একটু দেখাই। এই যে এই পলাটা নিয়েছি, দেখতে ওই রাস্তার কাছে বসেছিল, তো দেখে ভালো লাগলো, আমি নিয়ে নিলাম। একটু পুরো গোল্ডের মতনই লাগছিল, তো নিয়ে নিলাম। বেশি দামও না, 100 টাকা নিয়েছে।
তো বন্ধুরা, একদম রাতেরবেলা চলে আসলাম। দেখো, আমি একটু মেহেন্দি লাগাতে বসলাম। তো আমাদের ফেস্টিভ্যালের জন্য মেহেন্দি তো লাগাতেই হবে। তো দেখো, আমার ছোট ছেলেকে একটু প্রথমে লাগিয়ে দিলাম। তো বরমেশারে কেন ছাড়বো, তো ওকেও একটু লাগিয়ে দিলাম। হ্যাঁ, দেখো, আমার ছোটো ছেলের দুই হাতে লাগলো। তো আমি লাগানোর আগে আমি যার জন্য ফাস্টিং করব, তো ওকে মেহেন্দি লাগাবো না হয় নাকি? তো তাকেও একটু লাগিয়ে দিলাম, দেখো। আর তাকে কি লাগালাম সেটা দেখো তোমরা। তো প্রথমে ভাবছিলাম আমার নামটা পুরোটাই লিখে দেব, পরে ভাবলাম না, একটু কাজে কর্মে যাবে, একটু ভালো লাগবে না, তার জন্য বাস A plus S লিখে দিলাম, আনু প্লাস সীমা। তো বন্ধুরা, আজকের জন্য বাই বাই, টাটা।